এই যে অবশ্যই ঢাকা নবাবপুর রোড থেকে আলিফ মেশিনারি স্টোর। এখন দেখাবো আপনাদেরকে ক্যাসলা ডাই হাফ থেকে শুরু করে দুই ইঞ্চি পর্যন্ত। এই যে ম্যানুয়ালি ক্যাসলা ডাই, আপনার এক থেকে শুরু করে দুই ইঞ্চি পর্যন্ত ক্যাসলা ডাইগুলো আমাদের কাছে নিতে পারবেন। ঠিক এইভাবে ঘুরে ঘুরে কাজ করবেন। তো হাফ থেকে শুরু করে হাফ, থ্রি ফোর, একশো, দেড়, দুই সব সাইজগুলো কাটতে পারবেন। তো এটার সাথে আপনার তিনটা ছুরি সেট আছে, হাফ, থ্রি ফোর, একশো, দেড়, দুই সব ধরনের সাইজগুলো পেয়ে যাবেন। তো এটা হলো ক্যাসলা ডাই হাফ থেকে দুই ইঞ্চি। এটার দাম হচ্ছে হলো আপনার চার হাজার আটশো টাকা থেকে শুরু, আপনার পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত এই দুই ইঞ্চি ক্যাসলা ডাইটা পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির।
বিভিন্ন কোম্পানির।
তো আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা মাল পাঠায় থাকি। আর সরাসরি আইলে ঢাকা নবাবপুর রোড, ঢাকা ঢাকা গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলে দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই হাতের ডান পাশে, দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় আপনার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন।
সরাসরি আইলে।